सदाकत की शम्मे जलाते रहेंगे, ये जश्न खिलाफत मनाते रहेंगे।
২৭ মে ২০২৫ আহমদীয়া মুসলিম জামাত বাংলাদেশের বিভিন্ন স্থানীয় জামাতে মহান খিলাফত দিবস উদযাপন উপলক্ষে বিশেষ অনুষ্ঠান আয়োজন করা হয়।
खिलाफत मनाते रहेंगे, वफा के दिए हम जलाते रहेंगे, ये जश्न खिलाफत।
ঢাকার বকশীবাজারে অবস্থিত কেন্দ্রীয় দারুত তবলীগ মসজিদে মহান খিলাফত দিবস জলসা আয়োজন করে আহমদীয়া মুসলিম জামাত ঢাকা। সন্ধ্যা ৭:৩০টায় ঢাকা জামাতের আমির সাহেবের সভাপতিত্বে পবিত্র কুরআন তিলাওয়াতের মাধ্যমে এই অনুষ্ঠান আরম্ভ হয়। অনুষ্ঠানে খিলাফত, এর গুরুত্ব ও কল্যাণ এবং খিলাফতের আবশ্যকতা প্রভৃতি বিষয়ে জ্ঞানগর্ভ আলোচনা করেন মুরব্বী সিলসিলা মওলানা নওশাদ আহমদ সাহেব, মওলানা শেখ মুস্তাফিজুর রহমান সাহেব এবং ন্যাশনাল আমির মওলানা আব্দুল আউয়াল খান চৌধুরী সাহেব।
खिलाफत
সভাপতির সংক্ষিপ্ত বক্তব্য এবং দোয়া পরিচালনার মধ্য দিয়ে অনুষ্ঠান সমাপ্ত হয়। MTA International Bangladesh studios.
मनाते रहेंगे।